নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি ভালোই আছো। তো দেখো, অনেক দিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসে পড়লাম। তো আমাদের দেখো এদিকে কত সর্ষে গাছ, কত সর্ষে ফুল হয়েছে, এগুলো তুলবো, মানে বড়া খাওয়ার জন্য তুলতে হবে, তো সেজন্য আমরা এবার সর্ষে ফুলগুলো তুলবো।
আর আমাদের দেখো জমিটা একদম পুরো হলুদ হয়ে গেছে।
হ্যাঁ, আমাদের জমিটা কিন্তু পুরো হলুদ হয়ে গেছে। আর ওটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে আমাদের বাড়ি। দেখো আমাদের বাড়ির ওই পাশে কত সুন্দর একটা বাগান আছে, নারকেল গাছ আছে, এগুলো সব আমাদের। ওই পাশে কিন্তু নারকেল গাছ, আম গাছ, বেল গাছ, অনেকই ফলের গাছ আছে। তো দেখো আমরা এবারে যে সর্ষের ফুল তুলছি, থাল নিয়ে এসে পড়েছে শম্পা। তো এখান থেকে সর্ষে ফুল তোলা হচ্ছে।
হ্যাঁ,
কতটুকু তুললি রে?
এই যে কটা।
ও তো বল, তাড়াতাড়ি তোল। দেখো এখানে যে রোদ্রু, এখানে মানে কি বলবো, ভিডিও ভালোভাবে করাই যাচ্ছে না। তো আমি যে তুলবো কিভাবে তুলবো বলো তো, আমি মানে ভিডিও করছি। তো চলো আমিও দুই একটা করে তুলে দিই শম্পার সঙ্গে সঙ্গে। বাবা, রোদ্রুটা আমার মুখের মধ্যেই পড়ছে। চলো এই যে দেখো, আমি তোমাদের তুলে তুলে দেখাচ্ছি। এই যে তোমরা যদি কেউ তুলতে না পারো তাহলে এই যে এভাবে তুলবে, এরকমভাবে তুলতে হয়। এই যে,
হ্যাঁ, আর এই গাছগুলো দিয়ে মানে এই ফুলগুলো দিয়ে কিন্তু পুজো দেওয়া যাবে না ঠাকুরকে।
এই যে না, তোমরা আবার কাউকে পুজো দিও না।
দেখো, আর দেখো ফুলগুলো কত সুন্দর একদম।
হ্যাঁ, মানে এগুলো দিয়ে বড়া খেতে না খুব টেস্ট হয় বল, সেই।
হ্যাঁ, আর দেখতে, আর দেখো কি সুন্দর গাইস ফুলগুলো একদম একদম খুব সুন্দর।
হ্যাঁ, তো এদিকে আমরা আরেকটু তুলবো, তুলে তারপর বাড়িতে যাব।
হ্যাঁ,
আরেকটু তোল।
এখান থেকে তো এখানে আছে অনেক।
তো আমিও তুলছি এদিকে।
এই জমিটা কিন্তু আমাদেরই, আর পাশের জমিটা দেখতে পারছো, এই পাশেরটা?
হ্যাঁ, এটা হচ্ছে কাকুদের।
হ্যাঁ
তো রাত দুটো তোল, তুলে তারপর বাড়িতে যাই।
হ্যাঁ
হয়ে যাবে, চল।
হ্যাঁ, চল, এই কটা হয়ে যাবে, অনেকগুলো হয়েছে এখানে।
হ্যাঁ।
তো আমরা তিনজন লোক, তো এইটুকুই হয়ে যাবে মনে হয়।
গাইস, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো আমরা আজকে রোদ্রে
হ্যাঁ, আর ফুলগুলো কিরকম লাগছে কমেন্টে অবশ্যই জানাবে।
হ্যাঁ, তো আজকে আমরা রোদ্রে ভিডিও বানাচ্ছি। তো টাটা, চলো বাই।
টাটা।